আগে ঋণ পরিশোধ নাকি আগে বিনিয়োগ, এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত আমাদের আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। আমরা যদি এখন ফর এক্সাম্পল কেউ একজন একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি তার হাতে থাকে বা কোনো একটা সোর্স থেকে সে ইনকাম করলো বা পেলো এই টাকাটা, তো এখন তার হাতে তার যদি কিছু ডেট থাকে, কোনো লোন থাকে এবং তার ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে কোথাও ইনভেস্ট করা, তো এক্ষেত্রে কোনটা করা উচিত হবে? তার কি আগে ঋণ পরিশোধ করা উচিত হবে নাকি আগে ইনভেস্টমেন্ট করা উচিত হবে? তো আমি যদি সিম্পলি ধরে নেই যে তার ইন্টারেস্ট বিয়ারিং ডেট আছে আর হচ্ছে ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে, তো ইন্টারেস্ট বিয়ারিং ডেট যদি বর্তমানে বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি তো ten to sixteen seventeen even twenty percent যদি ক্রেডিট কার্ডের লোনের কথা চিন্তা করি তো টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত তার ইন্টারেস্ট এক্সপেন্স হতে হওয়া পসিবল। এমনকি যদি মাইক্রো ক্রেডিটের মাধ্যমে কারো লোন নেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে তার থার্টি পার্সেন্টের ইন্টারেস্ট আসতে পারে। আগে লোন পরিশোধ করা উচিত নাকি আগে বিনিয়োগ করা উচিত, এই ব্যাপারটা actually country to country vary করতে পারে এবং সিচুয়েশন টু সিচুয়েশন ভ্যারি করতে পারে। তো এটা ডিপেন্ড করবে যে ইন্টারেস্ট এর পরিমাণ, ইন্টারেস্টের যে পার্সেন্টেজ সেটা কি বড় নাকি ইনভেস্টমেন্ট থেকে যে রিটার্নটা আসবে সেটা বড়। ফর এক্সাম্পল যদি এমন হয়ে থাকে যে ইন্টারেস্ট ফাইভ পার্সেন্ট কোনো কান্ট্রিতে ফাইভ পার্সেন্ট বা টু থ্রি পার্সেন্ট এরকম ডেভেলপ কান্ট্রিতে হওয়া পসিবল, তো ইন্টারেস্ট যদি টু পার্সেন্ট হয় এবং ইনভেস্টমেন্ট অপরচুনিটি যেটা আছে সেখান থেকে যদি ফাইভ পার্সেন্ট আসে তাহলে অফকোর্স এখানে হচ্ছে নেট রিটার্ন বেশি। ফর এক্সাম্পল কেউ যদি টু পার্সেন্ট ইন্টারেস্টে বরো করে five percent interest five percent in income generating অ্যাসেটে invest করে তাহলে এখানে নেট বেনিফিট হচ্ছে three percent. In that situation investment করাটাই হচ্ছে বেটার যদি আমরা ফাইন্যান্সের পার্সপেক্টিভে চিন্তা করি। আবার যদি এমন হয় যে ইনভেস্টমেন্ট থেকে ইনকাম হচ্ছে টেন পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট এক্সপেন্স হচ্ছে ফিফটিন পার্সেন্ট, তাহলে অফকোর্স আগে ডেট রিপেমেন্টটাই হচ্ছে বেশি নজর দেওয়া উচিত। তো এখন বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি চিন্তা করি, বাংলাদেশে in general mostly interest bear interest expense হচ্ছে ইয়ার টু ইয়ার ভেরি করলেও সাধারণভাবে এটা দেখা যায় যে টেন থেকে ফিফটিন এইটিন পার্সেন্ট বা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট, মাইক্রো ক্রেডিট আরও বেশি হচ্ছে ইন্টারেস্ট আসবে। হোয়ারঅ্যাজ ইনভেস্টমেন্ট অপরচুনিটি থেকে যদি আমি চিন্তা করি, ইনভেস্টমেন্ট অপরচুনিটি থেকে সেভেন থেকে হয়তো বা টুয়েলভ থার্টিন পার্সেন্ট পর্যন্ত প্রফিট আসতে পারে। সো ইন that scenario বাংলাদেশের পার্সপেক্টিভে অবশ্যই ডেট রিপেমেন্টের দিকেই একজন মানুষের প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ কারো যদি ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হয় আর সে যদি একটা তার যে টাকা আছে সেটা কোনো ইনভেস্টমেন্ট করে সেখান থেকে সে টেন পার্সেন্ট রিটার্ন জেনারেট করে, তো এখানে তো ফাইভ পার্সেন্ট তার নেট লস। আর আমাদের পার্সপেক্টিভে সাধারণভাবে খুব জেনারেল পিপল যদি আমরা চিন্তা করি, অনেক মানুষই হচ্ছে কনজামশনের জন্য লোন নেয়, যেটা অ্যাকচুয়ালি অ্যাবসোলিউটলি একটা রং আইডিয়া। কনজামশনের জন্য লোন নেওয়াটা কোনোভাবেই উচিত না, কারণ এটা হচ্ছে ফিউচার ইনকাম থেকে আমরা প্রেজেন্টে কনজিউম করতেছি। ফিউচারে যে ইনকাম করব সেটা আমরা প্রেজেন্টে কনজিউম করতেছি, সেটা হওয়া উচিত না। হওয়া উচিত হচ্ছে যে আমাদের প্রেজেন্টের ইনকাম ফিউচারের জন্য সেভ করা। তো লোনের মাধ্যমে আমরা যদি কনজামশনের জন্য কোনো কিছু কিনি, সাধারণভাবে সেটা ভালো আইডিয়া না। লোনের মাধ্যমে ফাইন্যান্সিয়াল বেনিফিট পাওয়ার মতন সিচুয়েশন আসলে খুবই কম। খুবই ফাইন্যান্স ম্যানেজমেন্ট খুবই ভালো যার বা বিজনেস খুব ভালো যে করতে পারে, যে ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিয়ে থার্টি পার্সেন্ট রিটার্ন জেনারেট করতে পারে, এরকম যদি খুবই ফাইন্যান্সিয়ালি লিটারেট কোনো ব্যক্তি হয় তার ক্ষেত্রে সিচুয়েশন ডিফারেন্ট, বা বিজনেস হাউস যারা তারা এইভাবে ব্যাপারটা চিন্তা করতে পারে। বাট সাধারণভাবে বাংলাদেশের পার্সপেক্টিভে অবশ্যই টাকা যদি হাতে পাওয়া যায় তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে লোন রিপেমেন্টে ফোকাস করা উচিত। কেউ যদি তার ইনকাম থেকে একটা সেভিংস আসে, প্রথমেই সেটা তার লোন রিপেমেন্টে দেওয়া উচিত এবং লোন না নেওয়ার দিকেই বাংলাদেশের হচ্ছে বেশি ফোকাস থাকা উচিত, যেহেতু বাংলাদেশে লোনের ইন্টারেস্ট এক্সপেন্স খুবই high. So theoretically loan repayment আগে নাকি ইনভেস্টমেন্ট আগে, এটা ডিপেন্ড করবে কোনটার রিটার্ন এবং কোনটার এক্সপেন্স, ইন্টারেস্ট এক্সপেন্স আর ইনভেস্টমেন্ট রিটার্ন কম নাকি বেশি সেটার উপর। বাট বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি চিন্তা করি তাহলে হচ্ছে ফার্স্টে ইন্টারেস্টের এক্সপেন্স, ইন্টারেস্ট বিয়ারিং যে ডেট আছে সেটা রিপেমেন্ট করে দেওয়া উচিত রাদার দেন ইনভেস্টিং। তো এইভাবে কেউ প্ল্যান করতে পারে যে আমার ইনকাম আসতেছে যেটা মাসের শুরুতে, সেখান থেকে একটা পোর্শন যেটা সেভিংস হয় সেটা অফকোর্স ফার্স্টে লোন রিপেমেন্টে যাবে এবং কনজামশনের জন্য কোনোভাবেই লোন নেওয়া উচিত না, যেহেতু আমরা ফিউচারের ইনকামকে প্রেজেন্টে কনজিউম করতেছি, which is not a good idea. লোনের দিকে ফোকাস করা যায় অ্যাবসোলুটলি ইমার্জেন্সি যদি কোনো সিচুয়েশন থাকে, আদারওয়াইজ লোন না নেওয়াই বেটার।